আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও প্রমাণ করলেন তিনি শুধু রাজনীতিবিদ নন, একজন শুল্ক শিল্পীও। পহেলা অগাস্ট থেকে ভারতের রপ্তানি করা তামার উপর বসতে যাচ্ছে পঞ্চাশ শতাংশ শুল্ক। প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই হোয়াইট হাউস থেকে এক ঘোষণা দিয়ে জানালেন, জাতীয় নিরাপত্তা আগে, পরে সব কিছু। এ ঘোষণার সঙ্গে সঙ্গে নয়াদিল্লিতে যেন হঠাৎ বিদ্যুৎ চলে গেল। কারণ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারত যে দুই বিলিয়ন ডলারের তামা রপ্তানি করেছে তার আঠেরো শতাংশ গেছে আমেরিকায়। এখন সেই বাজারে তামার দাম বাড়বে, কিন্তু ভারতীয় রপ্তানিকারকদের গলায় বাজবে শুল্কের ঘণ্টা। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের তামা ব্যবসায়ীরা এখন ট্রাম্পের দিকে তাকিয়ে শুধু একটা কথাই ভাবছে, এতটা কপার পলিটিক্স আগে দেখিনি। কিন্তু দুঃস্বপ্ন এখানেই শেষ নয়। ট্রাম্প আভাস দিয়েছেন ওষুধেও বসতে পারে দুইশো শতাংশ পর্যন্ত শুল্ক। এটা শুনে ভারতের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির লোকেরা এখন গুগলে সার্চ দিচ্ছে, ওষুধ ছাড়া ট্রাম্পের রাগ কমানোর কোনো উপায় আছে কিনা। একদিকে যখন ভারতের বিদেশ মন্ত্রণালয় বলছে আলোচনা চাই, অন্যদিকে ট্রাম্প বলছে we want protection not paracetamol. এখন প্রশ্ন উঠছে, ভারত কি দুধ ভাতের দেশ, নাকি দুধ আর তামার উপর নির্ভরশীল হবে তাদের রপ্তানি ভবিষ্যৎ? ট্রাম্পের এই সিদ্ধান্ত ভারতের জন্য শুধু অর্থনৈতিক নয়, কূটনৈতিক চ্যালেঞ্জও বটে। অথচ কিছুদিন আগে দুই দেশ কৌশলগত বন্ধু বলে একে অপরকে বাহবা দিচ্ছিল, এখন সেই বন্ধুত্বে যেন শুল্কের বোঝা। এটা যেন সেই গল্প, বন্ধু ডাকে চা খেতে, কিন্তু গেট দিয়ে ঢুকলেই বলে এক কাপ চায়ের দাম দুইশো টাকা। সবশেষে বলা যায়, প্রেসিডেন্ট ট্রাম্পের এই শুল্ক কৌশল ভারতের জন্য কঠিন এক বার্তা। এখন সময় এসেছে ভারতকে জোর গলায় আওয়াজ তুলতে হবে মেড ইন ইন্ডিয়া পণ্যের মার্কিন বাজারে হার্ট অ্যাটাকের মতো পতনের জন্য। এই ছিল আজকের ট্রাম্প বনাম দিল্লি পর্ব। শেষ পর্যন্ত ভারত বন্ধুত্বের আলো খুঁজতে গিয়ে শুল্কের ছায়ায় ঢুকে পড়ল। ট্রাম্পের হাসি ছিল উষ্ণ, সিদ্ধান্তটা ছিল ঠান্ডা হিসাবের। বাণিজ্য যুদ্ধের এই খেলায় আমন্ত্রণ মানেই আশ্বাস নয়, এটা এখন দিল্লিও বুঝে গেছে। Naushad Mahmud, Geo Bangla T V, Dhaka.